সকলকে সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিও আমাদের মূল আলোচনা বিষয় আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে সকল নতুন শিক্ষকদের চাকরি হয়েছিল সেই সকল নতুন শিক্ষকরা কবে বেতন পাবেন। আমি মাদ্রাসা বোর্ড বাদে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কথা বলছি। তারা কবে বেতন পাবেন, শিক্ষকরা কবে বেতন পাবেন, কত মাস পরে এখনও বেতন পাবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। এবং কেন আমাদের EMIS যে সফটওয়্যারটি, এই সার্ভারটি কেন বন্ধ আছে সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এখন আজকে অর্থাৎ 2 তারিখে যদি MPO ফাইল ডান হওয়ার লাস্ট ডেট ছিল, আজকে ফাইল ডান হলে নতুন শিক্ষকরা 3.5 মাস অর্থাৎ ডিসেম্বরের মাসে বেতন পেত। কিন্তু আমাদের যারা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের যে শিক্ষকরা, এনারা কিন্তু এই ডিসেম্বর মাসের 2 তারিখে ফাইল সাবমিট হয়নি, অর্থাৎ ডান হয়নি, যে কারণে কিন্তু এনারা ডিসেম্বর মাসে বেতন পাচ্ছেন না। নভেম্বর মাসে ফাইল সাবমিট হয়নি, সেক্ষেত্রে কিন্তু ওনারা ডিসেম্বর মাসে বেতন পাচ্ছেন না। অথচ 18 দিন থেকে মাউশি হচ্ছে ইচ্ছাকৃতভাবে EMIS সার্ভার অফ রেখে শিক্ষার্থীদের ফাইল আটকে রেখেছে, যার কারণে শিক্ষকরা 5.5 মাস বেতনহীন থাকবেন। এই 5.5 মাস শিক্ষকরা কিভাবে চলবে? এখন দেখেন, যদি নভেম্বরের 2 তারিখের ভিতরে ফাইলটা ডান হতো সেক্ষেত্রে কিন্তু শিক্ষকরা ডিসেম্বর মাসে বেতন পেতেন। এখন যেহেতু ফাইল সাবমিট হননি এবং যদি মাউশি ফাইল সাবমিটের ডেটটি না বাড়ায়, যদি আমাদেরকে আবার সুযোগ না দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু নতুন শিক্ষকরা বেতন পাবেন কিন্তু 5 মাস পরে। এখন সেটা দেখেন সেখানে কি বলা হয়েছে এবং কিভাবে চলবে এই বিষয়টি বলা হয়েছে। এখন নিয়োগ তো দিয়েছেন 300 থেকে 700 কিলোমিটার দূরে, তারপরও বেতন অফ করে রেখেছিলেন। এখন এই বিষয়গুলো দেখেন, কয়েকজন শিক্ষকদের যে মানে ভিতরের থেকে যে প্রক্রিয়া বা ভিতর থেকে যে প্রতিবাদের যে ভাষাগুলো, সেই ভাষাগুলো এখানে আমি তুলে ধরেছি। বিভিন্ন শিক্ষকদের কাছ থেকে বিভিন্ন মাধ্যম থেকে নিয়ে এই ভিডিওটা তৈরি করেছি। তো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে হয়তো আপনি নিজে একজন নতুন শিক্ষক হিসাবে আপনি নিজেই বুঝতে পারবেন যে নতুন যে শিক্ষকরা, নবাগত শিক্ষকরা, এনারা কতটা কষ্টের ভিতরে আছে। এখন আসলে মাউশি শিক্ষা সচিব শিক্ষা মন্ত্রণালয় চাইছেটা কি, 2020 থেকে 25, 20 থেকে 25 হাজার নতুন শিক্ষকদের সরকারের মুখোমুখি দাঁড় করাতে চাচ্ছে। মাউশির আইসিটি ডিপার্টমেন্টের কাজটা কি? গরুর জন্য ঘাস কাটা? মাউশি আইসিটি ডিপার্টমেন্ট কি গর্দভ হয়ে নাকি গর্দভ হয়ে ভরা, নাকি 18 দিন থেকে একটি সার্ভার ঠিক করতে পারে না? এখন ওনারা এই বিষয়টি বলছেন যে আইসিটি যে ডিপার্টমেন্টের, মাউশির যে আইসিটি ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টের আসলে কাজ কি? ওনারা 18 দিন ধরে একটি সার্ভার ঠিক করতে পারছেন না, সে বিষয়টি ওনারা এখানে বলেছেন।
তো তারপরে বলা হয়েছে আন্দোলনে নামলেই তো বলবেন শিক্ষকরা খারাপ। এখন যেটি আমাদের হয়েছিল যে আমাদের যে 3 দফা দাবি ছিল, এই দাবিতে শিক্ষকরা আন্দোলনে নামার জন্য অনেক কথা শুনতে হয়েছিল। তো যাই হোক, তো তারা মানুষের ভোগান্তি বাড়িয়ে আন্দোলন করে অথচ নতুন শিক্ষকদের ৫.৫ মাসের বেতন বন্ধ রাখবেন, আন্দোলন এখন শিক্ষকরা কি এই বিষয়ে আন্দোলন না করে ঘরে বসে থাকবে, সেই বিষয়টি বলা হয়েছে। এখন নতুন শিক্ষকরা এখন যদি মাউশি ঘেরাও করে তাহলে পরিস্থিতিটা কেমন হবে? মাউশির দায়িত্বপ্রাপ্তদের অনুরোধ করছি, আপনারা নতুন শিক্ষকদের ফাইল ডান করবেন, দ্রুত সময়ের মধ্যে তাদের বেতন দিন, আর নইলে নতুন শিক্ষকরা রাস্তায় নেমে মাউশি ঘেরাও করলে সরকারের মুখোমুখি দাঁড়াতে বাধ্য হলে তার দায়ভার কে নেবে? এখানে এখনও সময় আছে EMIS সার্ভার চালু করে এবং শিক্ষকদের যে বেতন যে বিষয়টি, এটি একটি সরকারের নজরে আনা দরকার। কারণ হচ্ছে একটি নতুন শিক্ষক তারা হচ্ছে নিজের বাড়ি থেকে, কিছু সংখ্যক শিক্ষক নিজের বাড়ির এলাকায় চাকরি পেয়েছেন, বাট হচ্ছে ম্যাক্সিমাম শিক্ষক তারা ম্যাক্সিমাম অনেক শিক্ষক আছেন যারা 600 থেকে 700 কিলোমিটার দূরেও চাকরি পেয়েছেন। এখন তাহলে সেই ক্ষেত্রে প্রশ্ন আসে যে এই শিক্ষকরা বাড়ি থেকে এত দূরে বাড়ি ভাড়া নিয়ে তাদের নিজেদের খরচ নিয়ে কিভাবে তারা এই ৫.৫ মাস বেতনহীন থাকবে? এই বিষয়টা আসলে মাউশির কাছে আমারও প্রশ্ন থাকলো। এখন তাহলে আর একটা বিষয় বলা হয়েছে যে আপনারা নাকি শিক্ষার উন্নতি চাচ্ছেন, আপনারা শিক্ষার উন্নতি চাচ্ছেন। শিক্ষকদের মাসিক 14,000 টাকা বেতন দিয়ে সেই শিক্ষকদের উন্নতি করবেন, এটা কি কখনো সম্ভব? একজন শিক্ষক আমরা যদি উন্নত দেশগুলোতে দেখি, সেখানে একজন এমপি বা মন্ত্রীর যে সম্মান বা মন্ত্রীর যে বেতন থাকে, একটা শিক্ষককে সেই পদমর্যাদায় ফার্স্ট ক্লাস অফিসার হিসাবে একজন শিক্ষককে দেখা হয়, একজন মন্ত্রীর সমকক্ষ একজন শিক্ষককে তুলনা করা হয় বাইরের উন্নত দেশগুলোতে। সেখানে আমাদের দেশে দেখেন একটা শিক্ষককে মানে কি বলে একটা ডেলেবার, যারা একটা ডেলেবারের থেকেও কম বেতন দেওয়া হয়। এটি আসলে যাই হোক, এই বিষয়ে আমি কথা না বলি। তবে মাউশির কাছে একটি অনুরোধ যে আপনারা শিক্ষকদের এই যে ৫.৫ মাস অপেক্ষা না করিয়ে প্লিজ আপনারা EMIS সার্ভারটি চালু করুন এবং সার্ভারটি চালু করার পরে আপনারা অবশ্যই শিক্ষকদের যে ফাইল ডান করার যে প্রসেসটা, এটির মেয়াদ বাড়িয়ে শিক্ষকদেরকে ডিসেম্বর মাসে অবশ্যই বেতন দিয়ে তাদেরকে তাদের অধিকার তাদেরকে নিশ্চিত করুন। তো এই বিষয়টি মাউশির কাছে অনুরোধ থাকবে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।